হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। নতুন কিছু নিয়ে চলে আসলাম। আসলে একঘেয়েমি খাওয়া দাওয়া ভালো লাগে না, তাই নতুন কিছু নিয়ে আসলাম। আজকে বানাবো কাবাব। তো এখানে খাবার সোডা, চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কার গুঁড়ো, বেকিং পাউডার এগুলো দিয়ে এখন হাত দিয়ে মেখে নিচ্ছে। এটাকে আজকে কাবাব বানানো হবে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নিত্যদিনের নতুন নতুন খাবার খেতে কার না ভালো লাগে, তো এর জন্যই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে বানাবো কাবাব, তো তোমরা দেখতে থাকো। কাবাবটাকে একদম এরকম একটা শেপ করে দিতে হবে। নরম হয়েছে তো, মানে রেখে দিলেই নরম হয়ে যায়, এর জন্য এভাবে শেপ করে দিচ্ছে। পরে ডিমে কোট করে এখন ব্রেড ক্রামসে ক্রামস করে নিতে হবে। তোমরা যেমন শেপ দিতে পারো এরকমভাবে শেপ দিয়ে নেবে। খেতে তো অসাধারণ হয়েছে, আর যে দিদিটা বানাইছে তার হাতে রান্না খুবই ভালো। এই তো দেখতে পাচ্ছ ব্রেড ক্রামসে একদম মানে কোট করে নিচ্ছে। অসাধারণ হচ্ছে একদম, মানে মচমচে একটা ভাব। সন্ধ্যা হলে এরকম একটা নাস্তা হলে একদম জমে যাবে, এরকম কাবাব যদি হয়। এই তো এখন দিয়ে দিচ্ছি এক এক করে কাবাবগুলো। তারপর এখন লো হিটে কাবাবগুলো ভাজতে হবে, মানে হাই হিটে ভাজা যাবে না, নাহলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো কথা বলতে বলতে দেখো আমার কাবাবগুলো হয়ে গেছে, অনেক মচমচে হয়েছে, খেতে অসাধারণ, মানে কি বলবো, অসাধারণের উপর অসাধারণ হয়েছে। তো সাথে কয়েকটা সিঙ্গারাও ভেজেছিল, তো এখানেও সিঙ্গারাগুলো ভাজা ভাজা করে নিচ্ছে। তো এই তো ফাইনাল লুক কাবাবের। সাথে ছিল লাল লাল একদম ডালের বড়া, মাংসের সিঙ্গারা, রোল।
এরপর করা হবে ডালের বড়া। তো এখানে ডালের বড়াটা প্রসেসিং করছে। ডাল নিয়েছে এখানে দুই প্রকার। এখানে দিচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে। বেশ খানিকক্ষণ মাখতে হবে যেন ভিতরে এটা অনেক অনেক টেস্টি হয় খেতে, অনেক একদম ক্রিস্পি একটা ভাব চলে আসে। তো এদিকে মাখা হচ্ছে, রেডি হতে থাক। তো আমি এখানে দিদিটার দোকানে যা যা আছে সবগুলো শেয়ার করছি তোমাদের সাথে। এখানে আচার আছে, দিদি হোমমেড ব্যবসা করে, তো তোমরা চাইলে এই দিদির কাছ থেকে সব কিছু নিতে পারো। এখানে জামা কাপড় আছে, মেক্সি, তোমরা যাবতীয় যা যা লাগে, কানের দুল, গলার সেট, যা যা লাগে তোমরা এই দিদির কাছ থেকে নিতে পারবা। তো এই আমি যে দিদিটার কাছে গিয়েছিলাম সে দিদিটা হোমমেড ব্যবসা করে, মানে রান্না বান্না অনেক ভালো, এর জন্যই আর কি ভিডিওটা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। দিদির লোকেশনটা আমি পরে কমেন্ট বক্সে দিয়ে দেব, সবাই চেক আউট করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.